আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয়দিনী ভাই ও বোনেরা, আপনি এই দুনিয়ার বুকে যত বড়ই ঋণগ্রস্ত হয়ে থাকুন না কেন, যত বড়ই বিপদের ভিতরে আপনি পড়ে থাকুন না কেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো এই ছোট্ট দোয়াটির আমল যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে বিশ্বাস রেখে তিনটা দিন যদি এই আমলটি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পাহাড় পরিমাণও যদি ঋণ থাকে আল্লাহ তাআলা পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। এবং কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন যে যদি তোমার যদি পাহাড় পরিমাণও যদি ঋণ হয়ে থাকে, তুমি এই ছোট্ট দোয়াটা যদি পাঠ করো, আল্লাহ তাআলা তোমার এই ঋণকে পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গেলেন। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজি দেখে তাকে জিজ্ঞাসা করলেন, হে আলী, তুমি এত চিন্তিত কেন? এই হযরত আলী হচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের জামাই, মানে নবীজির জামাই। তাকে বলতেছে, হে আলী, তুমি কেন এত চিন্তিত? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত পরিমাণে ঋণ কিভাবে আমি শোধ করব? সময়ও অল্প, আমি ঋণের চিন্তায় আমি টেনশনে ভুগতেছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, তোমার যদি পাহাড় পরিমাণ যদি ঋণ হয়ে থাকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, তোমার যদি পাহাড় পরিমাণ ঋণ হয়ে থাকে তাহলে তুমি এই ছোট্ট দোয়াটা, এই দোয়াটা পাঠ করো। তোমার যদি পাহাড় পরিমাণ ঋণ হয়ে থাকে, আল্লাহ তাআলা এই ঋণকে পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে করে বুঝিয়েছেন, তোমার যদি পাহাড় পরিমাণও ঋণ থাকে, চিন্তা করেছেন একটা পাহাড় কতই না বড় হয়ে থাকে, পাহাড় পরিমাণে আসলেই কারোর ঋণ হয় না। তাই নবীজি বলেছেন, তোমার যদি পাহাড় পরিমাণও ঋণ হয়ে থাকে, তুমি এই দোয়াটা পাঠ করো, আল্লাহ তাআলা তোমার এই ঋণকে পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, ওই দোয়াটির আমল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে করেছেন, নিজেই সফলতা পেয়েছেন, ঋণ থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করেছিলেন। এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক সাহাবীকে এই আমলটা শিক্ষা দিয়েছিলেন। ওই সাহাবীও অভাব অনটন থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করছেন, তার ঋণকে পরিশোধ করে দিয়েছেন, পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন এবং তাকে আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে ধনীশীল, দানশীল, ধনী একজন সাহাবী, ধনী একজন মানুষ হিসেবে তাকে পরিণত করেছেন। সুবহানাল্লাহ। তাহলে সেই ছোট্ট আমলটি আপনি কি করবেন? সেই ছোট্ট আমলটি প্রতিদিন সকালে এবং বিকালে বা সকাল সন্ধ্যায় আপনি এই ছোট্ট আমলটা করবেন। একেবারে আমি বলি, আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রেখে আপনি এই দোয়াটা পাঠ করবেন। কতবার? পাঁচবার। কতবার? পাঁচবার করে, সকালে পাঁচবার, সন্ধ্যায় পাঁচবার, এইভাবে করে আপনি আমলটা করবেন। যদি আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রেখে এবং মনে ওই রকম চিন্তা আনবেন না যে আল্লাহ আমার এত টাকা ঋণ, এটা দোয়া সামান্য, এটা কীভাবে শোধ করতে পারে, আমার বিশ্বাস হয় না বা আমার মনের ভিতরে সন্দেহ আছে, এইরকম মন মানসিকতা নিয়ে আমল করবেন না, তাহলে কিন্তু আমল কবুল হবে না। কেননা আমল কবুল হওয়ার জন্য, দোয়া কবুল হওয়ার জন্য মনের ভিতরে বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ চাইলে দিতে পারেন, আল্লাহ তাআলা দিবেনই আমাকে। এইরকম আশা বাসনা নিয়ে এই ছোট্ট আমলটি এই নিয়মে করুন। অবশ্যই আল্লাহ তাআলা আপনার কত দশ হাজার, পনেরো হাজার, অল্প কয়েক টাকাই তো ঋণ, কয়েক টাকা, নবীজি বলেছেন পাহাড় পরিমাণও যদি ঋণ হয়ে থাকে সেটাও পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা আল্লাহ তাআলা নিজে করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনার আর কয় টাকা ঋণ? পাহাড় পরিমাণের সমতুল্য তো সামান্য কয়েক টাকা আল্লাহ তাআলা দেওয়ার ব্যবস্থা করে দিবেন। মনটাকে শান্ত রাখবেন এবং দেখবেন আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। তাহলে আপনি এই দোয়াটা পাঁচবার পাঠ করবেন সকাল এবং সন্ধ্যায়। আমি সেই ছোট্ট দোয়াটা কয়েকবার পড়িয়ে দিচ্ছি এবং বাংলাতে লিখেও দিচ্ছি যেন আপনি সহজে পড়তে পারেন, একটু মুখস্থ করে রাখবেন। এখন ঠেকের ভিতরে আছেন, এখন আমল করবেন, এরপর আর করবেন না এমনটা নয়। আবার যদি কখনো প্রয়োজন হয় ভিডিওটা রেখে দিবেন, তখন দেখে আমলটা শিখে নেবেন। দোয়াটি হলো, সর্বপ্রথমে আপনি সকালবেলা যেমন ফজরের নামাজ পড়ার পরে আমলটা করতে পারেন, আবার মাগরিবের নামাজ পড়ার পরে এই ছোট্ট আমলটা আপনি করতে পারেন। আমলটা করার পূর্বে আপনি একবার দুরুদ ইব্রাহিম, যে দুরুদটা আমরা নামাজে পড়ি, এই দুরুদটা পাঠ করে নেবেন। কারণ দুরুদবিহীন কোনো দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হয় না। দুরুদ ছাড়া কোনো দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হয় না। আপনি একবার দুরুদ শরীফ পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কতবার পড়বেন? প্রথমে কম হলেও একটিবার দুরূদ শরীফ পাঠ করবেন, আর যদি বেশি পারেন তিনবার পাঠ করবেন। তারপরে এই দোয়াটা পাঠ করবেন। আমি এক্ষুনি বলে দিচ্ছি, বাংলাতে লিখে দিচ্ছি, দেখে দেখে শিখে রাখুন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। কতবার? তিনবার হলো, আর দুইবার পাঠ করে দিচ্ছি। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। শেষবার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দোয়াটার অর্থটাও খুবই সুন্দর। আল্লাহ, আপনি আমাকে হালাল রিজিক দ্বারা আমার জীবনকে ভরপুর করে দেন, হারাম থেকে আমাকে দূরে রাখুন। ও আল্লাহ, আপনি আমার আয় রোজগারে বরকত দান করেন, শরীরটাকে সুস্থ রাখেন। সকল কিছুই এই দোয়ার ভিতরে পাওয়া যায়। সুবহানাল্লাহ। তাহলে এই ছোট্ট দোয়াটা আপনি সকালে পাঁচবার পড়বেন, সন্ধ্যায় পাঁচবার পড়বেন। এই নিয়মে আপনি কতদিন, তিনটা দিন আমল করবেন। একমাত্র আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রেখে আমলটি করুন, ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন এবং নিজ চোখেই দেখতে পারবেন ইনশাআল্লাহ। একমাত্র আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন, নিজের মনে আত্মবিশ্বাস রাখবেন যে আমি আমলটি করেছি, আল্লাহ তাআলা এই আমলের উসিলায় আমাকে দিতে পারেন। এই আশ্বাস এবং বিশ্বাস নিজের উপরে নিজে রেখে আমলটি একবার হলেও করে দেখুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ঋণকে পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা করে দিবেন। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য দোয়া করে এবং সুস্বাস্থ্য ভালো কামনা করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আমি চেষ্টা করি প্রতিনিয়তই সুন্দর সুন্দর ভিডিওগুলো, সুন্দর সুন্দর ইসলামিক যে আমলগুলো আমাদের দরকার সেই ভিডিওগুলো আমি দেওয়ার চেষ্টা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলার কাছে সকলের জন্য দোয়া করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।